আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লাস্টারের পান্ডায় আছে এরকম লোক তিনটা লাগবে। প্লাস্টারের পান্ডায় এখানে এটা কাজ হচ্ছে মালাক্কা সেন্টারে। মালাই বস, বেতন অবশ্য সপ্তাহে বেতন, মালাই বস সপ্তাহে বেতন। কয় টাকা বেসিক দিবে না দেবে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বসের নম্বর দিয়ে দেবো, সরাসরি বসের সঙ্গে কথা বলে সেল করবেন। মালাই বস সপ্তাহে বেতন নিলে সপ্তাহে দেবে, পনেরো দিনে বেতন নিলে পনেরো দিনে দেবে। কিন্তু কাজ দীর্ঘস্থায়ী নয়, মোটে হবে আপনার এক মাস, এক মাসের বেশি হবে না। কাম্পুং রুম, আপনার এসব কাম্পুং রুম, কাম্পুং রুমের আর কি শুধু প্লাস্টার, প্লাস্টারে যারা পান্ডায় তারা যোগাযোগ করবেন। আর লোক নেবে কিন্তু অলরেডি অল তিনটা, তিনটা হয়ে গেলে আর কেউ যোগাযোগ করবেন না। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।